আজ রবিবার বিকাল তিনটা সারা বাংলাদেশে সকল প্রকার ফোর জি ইন্টারনেট চালু করার ঘোষণা দিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। এ সময় তিনি আরও ঘোষণা দেন, বাংলাদেশের সকল প্রকার অপারেটরে পাঁচ জিবি ইন্টারনেট বোনাস দেওয়া হবে। এই ইন্টারনেটের মেয়াদ থাকবে তিন দিন। আপনারা জানেন, গত আঠারো জুলাই থেকে পাঁচ দিন যাবৎ বা সারা বাংলাদেশ সকল প্রকার ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এরপর ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ চালু করা হলেও অন্য সকল সার্ভিস বন্ধ রাখা হয়। ইতিমধ্যে সকল প্রকার ফোর জি ইন্টারনেট চালুর ঘোষণা দিয়েছেন জোনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, রবিবার বিকাল তিনটা থেকে সকল প্রকার ফোর জি ইন্টারনেট চালু করা হবে। আপনারা জানেন, চলমান কোটা আন্দোলনকে ঘিরে সারা বাংলাদেশে গত কয়েকদিন যাবৎ যেভাবে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়, এতে সবচেয়ে বড় বিপাকে পড়ে প্রবাসী বাংলাদেশিরা। দেড় কোটি প্রবাসী বাঙালি সবচেয়ে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে সময় পার করেছেন। তারা তাদের পরিবার পরিজনদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারে নাই। তো ইতিপূর্বে দেশের পরিস্থিতিও স্বাভাবিক হওয়ার কারণে ইতিমধ্যে জোনায়েদ আহমেদ পলক এই ঘোষণা দিয়েছেন এবং সেই সাথে পাঁচ জিবি ইন্টারনেট সকল প্রকার অপারেটরে পাঁচ জিবি ইন্টারনেট বোনাসের ঘোষণাও দিয়েছেন। আর এই ইন্টারনেটের মেয়াদ তিন দিন থাকবে বলেও তিনি জানিয়েছেন।